আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, এই দক্ষিণ দাইনুল ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আল্লাহ দিনাজপুর থেকে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি। হায় আল্লাহ, দুনিয়ার বেলা যত বেশি হয়, দুনিয়ার অফিস তত বেশি খুলতে থাকে, আর রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা তত বেশি খুলতে থাকে। হায় আল্লাহ, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম। সূরা ইয়াসিন থেকে আলোচনা করেছি, আল্লাহ আলোচনা করেছেন আবুল কাসেম সরকার, শিহাবুদ্দিন বখতিয়ার আলোচনা করেছে। আল্লাহ আলোচনা সওয়াব টুকুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও। হায় আল্লাহ, এখানে যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে আব্বা জান যারা হারালো, আম্মা জান যারা হারালো, মায়ের কথা মনে হলে এমন কোন নিষ্ঠুর নাই যার চোখে পানি আসে না। বাবার কথা মনে হলে এমন কোন মানুষ নাই চোখের পানি আসে না। হায় আল্লাহ, মাহফিল করে যখন বাড়িতে যেতাম, একটা ডাক দিতাম, মা দরজা খুলে যেত। ওই দরজাটা এখনো আছে। আমার স্ত্রী ঘুমায়, সন্তান ঘুমায়, কিন্তু মায়ের মতো আর দরজা খোলে না। হায় আল্লাহ, আমাদের আব্বার কথা কি ভুলতে পারি? মানুষ করার জন্য, লেখাপড়া শিখাবার জন্য যত পরিশ্রম করেছে আমাদের আব্বা জান। যখন বাবাকে কেউ দাওয়াত দিত, বাবা আমাকে 100 টাকা দিয়ে বলতো, বাবা অমুকের বাড়িতে বিবাহের দাওয়াত আছে, যাও তুমি খেয়ে আসো। আব্বাকে জিজ্ঞেস করতাম, আব্বা যত বিবাহের দাওয়াত একটা তুমি যান না, আমাকে টাকা দিয়ে খাইতে বলে। আব্বা বলে, বাবা তুমি বুঝবা না, তুমি খাইলে আমার খাওয়া হয়ে যাবে। হায় আল্লাহ, এই দরদির বাপজান যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিও। বাবা যতদিন বেঁচে ছিল, মা যতদিন বেঁচে ছিল, এই গ্রামের মাহফিল কোন মেয়ে জামাইকে দাওয়াত না করে পারত না। বাবা যেদিন থেকে বিদায় হয়ে গেছে, মা যেদিন থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবার গ্রামে, আমার জন্ম গ্রামে কত মাহফিল হয়, মেয়ে খবর লাগায় আমার জন্ম গ্রামে মাহফিল কবে হবে। বাপ মা মরে গেছে বলে ওই গ্রামে আর কেউ দাওয়াত করে না। হায় আল্লাহ, ওই মেয়েটা শুধু কাঁদতে থাকে, আরে আমার আব্বা মা যতদিন বেঁচে ছিল ততদিন কোনদিন মাহফিল গ্রামের মিস হয় না। আজকে বাপ মাও নাই বলে বুঝতে পারছি কি নিয়ামতটা হারায় ফেলাইছি। হায় আল্লাহ, আমাদের ছেলে মেয়ের প্রতি তোমার রহমত নাজিল করে দিও। আল্লাহ, আমাদের স্ত্রীটাও তোমার বড় রহমত। তোমার রাদিয়াল্লাহু আনহু দোয়া করতে হয়, আল্লাহ আমি যেদিন মরে যাব আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে, আমার সন্তানটা তো এতিম হয়ে যাবে। হায় আল্লাহ, ওমরের পরিবারে তুমি এমন পরিবার, এমন সম্পদ দান করে দিও যাতে করে মানুষের কাছে হাত না পাতানো লাগে। হায় আল্লাহ, সেই দোয়াটা আজকে তোমার কাছে করছি। হায় আল্লাহ, আমরা মরে গেলে সংসারে আর উন্নতি করার জন্য বাহির থেকে কেউ একটা টাকা আনবে না। আল্লাহ গো, আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে, কত প্রয়োজন হয় সংসারে, কত টাকার প্রয়োজন হয়। ওমর এই জন্যই দোয়া করতো, আল্লাহ যেদিন মরে যাব আমার ইনকামের লোক তো আর পরিবারে থাকবে না, তুমি এমন পরিবার সম্পদ দিও যাতে করে ওমরের ফ্যামিলি মানুষের কাছে হাত না পাতা। হায় আল্লাহ, আজকে গভীর রজনীতে তোমার যতগুলি কোরআন শুনতে আসা বান্দা বান্দিরা হাত তুলেছে, আল্লাহ আমরা মরে গেলে আমাদের ওই দিনের অবস্থাটা কি হবে? আমার স্ত্রী কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। আমার মরার খবরটা শোনা মাত্রই আমার মেয়েটা পাগলের মতো কাঁদবে। আমার মরার খবরটা শোনা মাত্রই ছেলেটা হাওমাও করে কাঁদবে, স্ত্রী হুশ হারায় ফেলে দিবে। আমার লাশ যখন বাড়িতে আসবে, আত্মীয় স্বজন মিটিং নিয়ে বসে যাবে, কেন্দ্রে আর কি লাভ? কে কবর খুঁড়বা সেখানে চলে যাও, কে বাঁশ কাটবা সেখানে দায়িত্ব নাও। মোবাইল নম্বর দিয়া ভাইয়ের শ্বশুর বাড়িতে খবর দাও। একজন মোবাইল দিয়া ফোন করবে, শ্বশুর ধরে বলবে, কে তুমি? বলবে, আপনার জামাইয়ের ছোট ভাই। আপনার জামাই বিকেল 5টায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। শ্বশুর শাশুড়ি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসবে, নানা বাড়ি খবর দেওয়া হবে, আত্মীয় স্বজনদের খবর দেওয়া হবে, সবাই চলে আসবে আমাকে দেখার জন্য। আমার বাড়িতে আজকে ভিড় করছে। আমার সন্তানটা বারবার বেহুশ হয়ে যাবে, মেয়েটা এত বেশি কাঁদবে, আমার আব্বা কোথায়? একজন বলবে, তোমার আব্বার জীবনের শেষ গোসল হতেছে। গোসল যখন হয়ে যাবে, দুইজনে কান্দের উপরে ভর করে চলে যাবে লাশের কাছে। একজন মাথার ঝুটলি খুলে দিবে, বাবাকে দেখা মাত্র মেয়েটা চিৎকার মেরে বলবে, আব্বা, আপনার মতো করে আর আমার বাড়িতে কেউ যাবে না, আপনার মতো করে আর কেউ সকাল বেলায় নাস্তা কিনে দিবে না। স্ত্রীটা কাঁদতে থাকবে, অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এই ছেলে মেয়েগুলি আমার মাথায় দিয়ে গেলাম, কিছু বলে গেলে না, তাওসিয়া দাও, কোন ওসিয়ত করার সুযোগ কেউ পাবে না। রসুল দোয়া করতে হয়, আল্লাহ যেদিন এই পরিবারের সবার একদিন এসে যাবে সময়, হায় আল্লাহ, ওই দিনে আমার স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে সবরে জামিল দান করে দিও। আল্লাহ, কেউ যেন ঈমান হারা না হইয়া যায়। হায় আল্লাহ, এই মাহফিল কি তোমার দরবারে কবুল করো। যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম তার প্রতি রহমত নাজিল করো। সাইফুল ভাইয়ের আব্বা তার মারা গেছে, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তার আব্বার কবরটা জান্নাতের বাগান বানাও। আল্লাহ শিহাবকে কবুল করো। রব্বুল আলামিন, যতগুলি মানুষ আজকে হাত তুলেছে আল্লাহ মাইকালাকে কবুল করো, ক্যামেরাম্যানদের কবুল করো, আমার মা বোনদের ভাইদের তুমি কবুল করো। আল্লাহ সবাইকে এই মাহফিল থেকে গুনাহ মুক্ত হওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ আশা থেকে দেখাও আল্লাহ, এতক্ষণ যদি পৃথিবীর কোন মায়ের কাছে মা মা বলে কাঁদতাম, এমন কোন নিষ্ঠুর মা নাই কোলে না নিয়া পারে। আল্লাহ আমরা গুনাহ করেছি, মাফ করে দাও আল্লাহ। আল্লাহর একটা দোয়া করি, আগামীর বাংলাদেশটা আল্লাহ কোরআনের বাংলাদেশ বানায় দিও। আল্লাহ আগামীর পার্লামেন্ট খানাকে কোরআনের পার্লামেন্ট বানায় দিও। আল্লাহ আমাদের নেতাগুলিকে, জীবন্ত মানুষগুলিকে ফাঁসি দিয়ে মারছে। তোমার কাছে আমরা দোয়া করছিলাম, আল্লাহ কিছু করতে পারিনি। আল্লাহ জালিমের আগামীকালকে ফাঁসির হুকুম হয়েছে, তোমার প্রশংসা আদায় করছে আল্লাহ। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুর কথা তোমার কাছে।
বলছি, খোবাইব বিন আদি ফাঁসির মঞ্চে যাচ্ছিল আর বলছিল, আবু জেহেল, আমাকে তুই ফাঁসি দিচ্ছিস, তবে আমার মনিবের কাছে আমার একটা দরখাস্ত, আল্লাহ যারা আমাকে ফাঁসি দিয়ে মারছে এদের কি তুমি গুনে গুনে রাখো, হিসাব করে রাখো আল্লাহ। খোবাইবের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আল্লাহ ইসলামী আন্দোলনের যতগুলি নেতা কর্মীকে শহীদ করেছে আল্লাহ তোমার খাতায় হিসাব আছে আল্লাহ। আল্লাহ তুমি গুনে গুনে অবশ্যই রেখেছো, হিসাব করে রেখেছো। আল্লাহ একটা জালিম যেন বাঁচতে না পারে। আল্লাহ এই মাহফিলকে তোমার দরবারে কবুল করো। আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যা চাওয়া আছে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করবে। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কি কি চাইলো জানি না, মনে নেক আশা পূরণ করে দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম। যারা বই নেবে।